আত্মনির্ভরতার প্রবল বিড়ম্বনায় পড়েছেন পায়েল দেব। দুষ্কৃতিকারীরা তাকে কোনোভাবেই আত্মনির্ভর হতে দেবে না, এ যেন তাদের প্রতিজ্ঞা। এ নিয়ে তিন তিনবার তার সিমেন্টের রিং পিলার নষ্ট করে দিয়েছে দুষ্কৃতিকারীরা। ঘটনা খোয়াইয়ের সিঙ্গীছড়া এলাকায়। বছর তিনেক আগে পায়েল দেব রেনুকা পিলার হাউস নাম দিয়ে তার কারখানাটি শুরু করেন, কিন্তু তিনি তিন বছরের মধ্যেই রাতের আধারে তিনবার তার এসব সামগ্রী নষ্ট করে তাকে পথে বসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু পায়েল দমে যায়নি। এরপর পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়েছে তার। মঙ্গলবার রাতেও একইভাবে তার সামগ্রী নষ্ট করা হয়েছে। সকালে কারখানায় এসে এসব দেখে হতবাক হয়ে যান তিনি। তার সাথে কেন বারবার এ ধরনের ঘটনা ঘটছে সেটা তিনি কিছুতেই বুঝে উঠতে পারছেন না। বলছেন কারোর সঙ্গে শত্রুতাও নেই, ঝগড়াও নেই।
মানে রিং আসলো দোকানের সাইডে, মানে মানে কেউ জানে মানে নিজে ইচ্ছা করে করছে।
কত টাকার জিনিস ফালাইছে?
পঁচিশ ত্রিশ হাজার টাকা হইব।
মানে কি কারণে ফালাইছে মনে হয় আপনার?
আমার তো কে লগে মানে কিছু দরবার নাই, কিছু কাজা না, আমি কি জানি মানে কইতে পারি না কি কারণে করছে এটা।
দোকান দিয়েছেন কতদিন হয়েছে এখানে?
দোকান প্রায় আড়াই তিন বছর হয়েছে।
কি এর দোকান এটা?
এটা সিমেন্টের রিং পিলার।
রিং পিলারের দোকান না?
হুম হুম হইছে আগে ভেন্টিলেটরের ই করছে, তারপরে রিঙ্গো ফালাইছে।
এর আগেও কেমন ঘটনা হয়েছে? ঘটনাটা পুলিশে জানাইছেন নি?
হ, আগে কমপ্লেন দিছিলাম, এবার আপনার দিছি না, দিব।
কত টাকার ক্ষতি হয়েছে মনে হয় আপনার আনুমানিক?
সব মিলে মানে আগের থেকে শুরুর থেকে দেখি পঞ্চাশ হাজার টাকার মতন হয়েছে।
কি মনে হয়, কারোর উপর সন্দেহ আসেনি?
সন্দেহ কেয়ার লোকে নাই, মানে কেয়ার লোকে কিছু দরকার নাই তো, মানে সবাই সঙ্গে কথাবার্তা করে মানে ঠিক মতন চলতেছে।
কোন জায়গা এটা?
সিঙ্গি ছড়া
দোকানের মালিকের নাম কি?
পায়েল দেব।